টাটা।
শোনো, একটা বাঘ বুঝছো, একটা বাঘের শোনো চারটা ছানা হয়েছে বুঝছো। পরে বাঘরা তো একা খেতে পারে না ছোট বাচ্চাগুলো।
হুম
পরে বড় বাঘটা না শিকার করতে গেছে, বলছে বাবুরা তোমরা থাকো আমি শিকার করে আসি।
হুম হুম
পরে শিকার করে যাওয়ার পরে ওই যে সিংহ আছে না, বড় এইরকম চুলমুল সিংহ, ওই সিংহটা করছে কি, আসে বলছে বাঘের বাচ্চাগুলো কোথায় রে, এদিকে আয় তো তোরা।
হুম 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 হুম
পরে যখন আইছে তখন ও চারটিকেই গিলে খাইছে, চাবা চাবা খেয়ে ফেলেছে।
হুম
পরে এখন বাঘ একটা বড় একটা মাছ নিয়ে বাসায় আইছে না, বাঘ আবার কি করছে, একটা ছাগলের বাচ্চা মারিয়ে নিয়ে আইছে বুঝছো।
হুম
পরে এখন বাঘ বলতেছে, সোনামণিরা কোথায় রে, ময়না পাখিরা কোথায় রে, এদিকে আয় তো।
হুম
আসি দেখে কি বাঘের বাচ্চাগুলোর হাড্ডি মাংস পড়ে রয়েছে।
হুম দাদু।
শোনো, পড়ে রয়েছে।
হুম।
পরে বাঘ কাঁদতেছে, বাঘের বাচ্চাগুলো খেয়ে ফেলেছে, তাহলে বাঘ এখন কি করবে, তাহলে বাঘ কান্না করতেছে। ওদিক দিয়ে আবার ছাগলের বাচ্চাটা খা ফেলাইছে, ছাগলের বাচ্চাটা কান্না করতেছে, ছাগলটাও। ওই দিক দিয়ে আবার সিংহর বাচ্চাটাও খেয়ে ফেলেছে, সিংহর বাচ্চা বাঘ খা ফেলেছে। একটা কারো যারা পড়ে সবাই এই কান্না করতেছে, কত কষ্ট পাইছে, খা ফেলাইছে যে।
এটা তার বাচ্চা নেই।
না, ওগুলো আর বাচ্চা হবে না তো, সবগুলো বাচ্চা খা ফেলাইছে।
কেন?
আমার এই গল্পটা শুনে খুব কান্না আসতেছিল।